বাংলার সিংহ পুরুষ মজলুম তার নির্যাতিত বাংলাদেশ খেলাফত মজলিস মাহতারাম আমির আল্লামা মামুনুল হক। বক্তব্য রাখবেন আল্লামা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس. صدق الله العظيم. আন্দোলনরত আট দলের আয়োজিত সিলেট বিভাগীয় গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত আট দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত শাহজালালের পুণ্যভূমি সিলেট বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুগণ, সর্বস্তরের সিলেটবাসী, আজকে বাংলাদেশ ইতিহাস সৃষ্টির এক দ্বার প্রান্তে উপনীত। আমরা বলতে চাই, বিগত ফ্যাসিবাদী আমলে পনেরো বছর পর্যন্ত রাষ্ট্রযন্ত্রের নিপীড়ন, নিষ্পেষণ, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে এদেশের ইসলামপন্থী রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীরা। এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিদেশি আধিপত্যবাদী শক্তির বাংলাদেশি ক্রীড়ানকদের হাতে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ নিগৃহীত হয়েছে, কারা নির্যাতিত হয়েছে, ফাঁসি কাষ্ঠ বহন করেছে, জেল জুলুম করেছে, জীবন দিয়েছে, অন্যায়ের সামনে, জুলুমের সামনে মাথা নত করে নাই।
তাই আজ যখন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শক্তি বিতাড়িত হচ্ছে, বাংলাদেশ বিরোধী বিদেশি আধিপত্যবাদী শক্তি তারা আবার বাংলাদেশের নতুন আরেক শক্তির ঘাড়ে সওয়ার হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, জীবন দিয়ে জুলাই যোদ্ধারা বাংলার মাটি থেকে সেই ফ্যাসিবাদ এবং বিদেশি আইনি শক্তিবাদীকে উদ্ধার করেছে। বাংলার মাটিতে নতুন কোন ফ্যাসিবাদকে জায়গা করতে দেবে না ইনশাআল্লাহ। তাই আমার প্রাণ প্রিয় দেশবাসী, আমাদেরকে মনে রাখতে হবে, সমাগত দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির যে নির্বাচন, এটি শুধু প্রতীকের নির্বাচন নয়, এটি জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে ঐতিহাসিক গণভোটের নির্বাচন। তাই আট দলের নেতা কর্মী আপনারা প্রতি ঘরে ঘরে, প্রতি জনে জনে নিজেদের দলীয় প্রতীকের প্রচারণার পাশাপাশি জনগণকে বাক্সে আদালতে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। মনে রাখতে হবে, জুলাই সনদকে কেন্দ্র করে আজ বাংলাদেশ দুই শিবিরে বিভক্ত হয়েছে। দুই পক্ষ যে কোনো ভাবায় জুলাই সনদকে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রমকে ব্যাহত করতে চায়। তারা চিন্তা করে বিগত সময়ে বছরের পর বছর একদল শাসন করেছে, আগামীতেও বছরের পর বছর অন্য কেউ এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে সম্পদ লুটপাট করবে, মানুষের রাজনৈতিক অধিকার তারা হরণ খর্ব করবে। আমরা বার্তা দিতে চাই, জুলাই সনদের বিপক্ষে যারা বাংলাদেশের জন্য ক্যাম্পেইন করবে, বাংলাদেশ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সাথে আপনারা বলতে চাই, ইসলামী জনতাকে, ইসলামী রাজনীতিকে রুখে দেওয়া দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র কাছে সওয়ার হয়েছে, তাদেরকে আমরা আবার নিজেদের রাজনৈতিক এজেন্ডা পুনর্বিবেচনা করবার সুপরামর্শ দিতে চাই। আমরা ইনশাআল্লাহ সমন্বয়।
ইসলামী ধর্মগুলো বাংলার ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের কাছ থেকে গোটা বাংলাদেশ সফর করে যেই ভালোবাসা, যে অভূতপূর্ব সমর্থন আমরা প্রত্যক্ষ করেছি, বাংলাদেশ বিরোধী শক্তিরা মাথা খারাপ হয়ে গিয়েছে। তাই তারা যে কোনো উপায়ে আগামী নির্বাচনকে বানচাল করবার পায়তারা চালাচ্ছে। পরাজিত ফ্যাসিবাদের সঙ্গে করে কেউ যদি আগামী নির্বাচন বানচাল করবে, বাংলাদেশের মধ্যে ষড়যন্ত্র করবার প্রচেষ্টা চালায়, রাজপথে মোকাবিলা করতে হবে। এই বাংলাদেশে আবার কোনদিন ফ্যাসিবাদ ফিরে আসবে না ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মেহনত মানুষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের অধিকারের বাংলাদেশ ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে অভিপ্রায় নিয়ে জুলাই যোদ্ধারা রক্ত দিয়েছে, শাপলা চত্বরে রক্ত দিয়েছে, সে বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ হতে চাইলে আল কোরআনের বাংলাদেশ হতে হবে, ইসলামের বাংলাদেশ হতে হবে। তুই বাংলাদেশ গড়বার জন্য আকাশ থেকে ইসলামকে করে সকল বিচারকে প্রাচীর তৈরি করে ইসলামী শক্তিকে ক্ষমতায় বন্ধ। আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।